আজ মন জুড়ে সাজে কত আশা,
ঠিক আছে গাইস, আমাদের
এই যে দেখো Parar chala poltu,
আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো।
Parar chala poltu YouTube channel থেকে তোমাদের একটা খুবই বড় ইনফরমেশন দেওয়া ছিল, বড় মানে খুবই বড়। একটা তোমার একটা কথা বলি, স্বপ্ন কোনোদিন ঘুমিয়ে দেখতে নেই, সেটা বাস্তবে করে দেখাতে হয়, সেইটা একটু বাদেই দেখতে হবে। ক্যামেরাটা ওদিকে ঘোরা, দেখছো সব বসে আছে। আর ওইখানে দেখো ফোনটা একবার দে, সাবস্ক্রাইবারটা দেখো 99,978।
ফাইনালি আমাদের একটা স্বপ্ন আমাদের পূরণ হচ্ছে, মানে একদম মানে খুব এক্সাইটমেন্ট হয়ে গেছি আমরা।
1 লাখ হতে আর মাত্র কটা বাকি রে?
আর 28টা, আর 22টা, 22টা
আর 22টা বাকি। এখানে টিভিতে চলছে, ফোনের সাথে স্ক্রিন কাস্ট কি ছিল,
ক্রিন যাই, খুবই
স্ক্রিন কাস্ট করা ছিল।
উত্তেজিত হয়ে আমরা
দেখো ছেলেরা খুবই উত্তেজনাপূর্ণ হয়ে আছে একদম, মানে লাফালাফি, ভাষা নেই, মানে ছেলেরা খুবই
উত্তেজিত, কোনো মানে কিছু বলার ভাষা নেই।
ক্যামেরাম্যানকে দেখা, ক্যামেরাম্যানকে দেখা আজকে।
ক্যামেরাম্যান সাইডে থাকুক, ছেলেরা খুবই একদম উত্তেজনাপূর্ণ হয়ে আছে।
ক্যামেরা পালিয়ে যাচ্ছে।
কেন এটা আমাদের সব থেকে বড় অ্যাচিভমেন্ট যে 1 লাখ সাবস্ক্রাইবার আমরা কমপ্লিট করতে পারবো। আর এদিকে একবার দেখাতে বলো সর একবার, এদিকে দেখছো ল্যাপটপও আমাদের অন আছে, এই যে দেখছো একবার এটা করে দেখো, দেখো ল্যাপটপও কাউন্ট হচ্ছে 99,983।
ল্যাপটপ
আর কয়েক মিনিটের মুহূর্ত, আর 13টা সাবস্ক্রাইব হলে 1 লাখ সাবস্ক্রাইবার পূর্ণ করবো আমরা।
13টা নয়, 16টা, 16টা বাকি।
আর 16টা কাউন্টডাউন শুরু করতে হবে।
ভাই ভাষণ বন্ধ কর, এখানে হয়ে যাবে পুরো স্বপ্ন পূরণ হয়ে যাবে গাইস, আমাদের একটা বড় স্বপ্ন পূরণ হতে চলেছে।
আর দেখা 99,985। আর এখানে দেখছো celebration এর জন্য আমরা পার্টি পাবে নিয়ে এসেছি, একটুখানি
কোমরে হাতে নিয়ে নিয়ে
পার্টি পপেট, পার্টি পপেট।
এ করবো, পার্টি পাবে তো ঠিক আছে।
পার্টি বাপে
কটা বাকি রে?
14টা আর 13টা।
13টা বাকি।
মনে হচ্ছে হবে না গাইস, আমরা এত উত্তেজিত হয়ে
99,987।
হবে না মনে হচ্ছে গাইস।
গেছে, পুরো হার্টবিট ফার্টবিট সব বেড়ে গেছে আমাদের।
তোমরা যে এত আমাদের না, তোমরা যে এত আমাদের সাপোর্ট করেছো, এইটাই আমাদের কাছে
দাঁড়াও,
এই ভুল ভাল হিসাব
অনেক ভালো।
তোমরা যা সাপোর্ট করেছো সেই ফলটা এখানে দেখা যাচ্ছে।
করিস না, কমেন্ট
দেখো 99, এটা আমাদের কাছে খুব বড়, খুব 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 বড় অ্যাচিভমেন্ট, ঠিক আছে?
ওই
আর মাত্র 8টা বাকি।
আর 9টা, 9টা।
এখানে কত দেখো, এখানে এই সবে 91 হলো, এখানে এই সবে 91 হলো।
পাখা বন্ধ হয়ে গেল রে।
আরে কি রে পাখা জ্বালাচ্ছিস কেন?
আর পাখাগুলো আর 5টা, আর 5টা,
এটা ফাটাতে হবে। আর তিনটে বাকি গাইস, ফাঁকা কর, ফাঁকা কর, দেখা যাবে
সরিয়া সরিয়া সরিয়া।
আর দুটো। গাইস গাইস গাইস, স্বপ্ন বাস্তবে পূরণ করে দেখিয়েছি।
স্বপ্ন বাস্তব হয়ে গেছে।
আছে, স্বপ্ন বাস্তবে পূরণ করে দেখিয়েছি।
ফাটানো যায়নি এখনো পর্যন্ত,
আর কি ফাটাবি তো, ফাটা ফাটা।
এখনো পর্যন্ত ফাটাতে পারিনি। ফাটা লেগে যাবে।
দেখো গাইস 1 লাখ ভালো করেই দেখতে পাচ্ছ, Parar chala poltu 1 লাখ সাবস্ক্রাইব পূরণ হয়ে গেছে। আর এদিকে ল্যাপটপে তোমাদের দেখাচ্ছি,
ল্যাপটপ দেখাও,
দেখো ল্যাপটপে, দেখো ল্যাপটপে 1000, 1000 বলছি 1 লাখ। মানে এতটাই এক্সাইটেড হয়ে গেছি যে মুখের ভাষা নেই প্রচুর।
আমরা প্রচুর এক্সাইটেড, আরে ফাটছে না তাই তো এবার ফাটবে বেটা।
আর তুই কি ফাটাবি না? দে। আজকে হেভি লাগছে, হেভি।
আমরা পেরে গেছি।
তোমাদের ভাষায় প্রকাশ করে বলা যাবে না, সেরা লাগছে।
ভাই short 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 short.
দেখা দেখা দেখা,
আমাদের স্বপ্ন পূরণ হয়ে গেছে গাইস, আমাদের স্বপ্ন
এই যে দেখো Parar chala poltu 1 লাখ সাবস্ক্রাইবার আমরা অ্যাচিভমেন্ট করেছি। গুড। শুধুমাত্র কারা করেছে? Parar chala poltu. Hip hip hurray,
hip hip hurray,
hip hip hurray.
সবাইকে আবার দেখিয়ে দে,
ওই আগে পাঁচের আগে ক্যামেরাটা দেখাবি না?
ক্যামেরাম্যান ফেস রিভিল করতে চাইছে না, এমনি ফেস রিভিল হয়ে গেছে তাও করতে চাইছে না। এই যে একটা এত বড় অ্যাচিভমেন্ট আমাদের, আমরা একটু আগে কম্পিউটার ক্লাস ছিল, ওখান থেকে একদম তাড়াহুড়ো করে ছুটে ছুটে আসছি কেন এই live সাবস্ক্রাইবের কাউন্টটা
ফাইনালি আমাদের ফাইনালি আমাদের
সবাই সামনে আয়, সবাই সামনে আয়।
সবাই সামনে আয়।
স্বপ্ন পূরণ হয়ে গেছে গাইস, স্বপ্ন পূরণ।
সবাই সামনে আসো।
হেভি লাগছে, হেভি। কানু বল, কিছু বল।
আর তার সাথে গরমও হচ্ছে গাইস।
আরে এই দিকটা দেখা, যেদিকে live কাউন্ট হচ্ছে।
এই ফিলিংসটা পুরো 1 লাখ আমাদের এই
পাখা মাখা বন্ধ করে এই celebration টা করা হয়েছে।
খুব প্রচুর গরম হচ্ছে।
গরমে দেখো কি হচ্ছে, কিন্তু এই যে মনের ভেতর যে আনন্দ, আমরা এক বছর 2 মাস হলো আমরা ভিডিও করছি, কিন্তু এত তাড়াতাড়ি ও 2 থেকে 3-4 মাস হবে, কিন্তু এত তাড়াতাড়ি যে সাকসেস হবে ওইটা ভাবতে পারিনি কোনোদিনও।
ওই 2 মাস 3-4 মাস।
এই যে সাকসেসের চূড়ায় গেলে তবে এইটা হয়, দেখতে পাচ্ছ, এইটা হয় তবে।
খুব বড় জিনিস একটা আমরা অ্যাচিভমেন্ট করে নিয়েছি। তোমরা যে এত ভালোবাসা দিয়েছো তার ফল এইখানে প্রকাশ হলো।
তো এই যে সাপোর্টটা, এটা বলে বোঝানো যাবে না, মনে কত যে আনন্দ হচ্ছে।
মেহনতের ফল সবসময় মিঠাই হয়, মেহনতের ফল সবসময় মিঠাই হয়, সেটা সববারের মতন এইবারে প্রুফ হয়ে গেল।
ভাই ল্যাপটপটা আছে, ল্যাপটপটা আছে।
আছে আছে মানে।
যাবে।
ল্যাপটপও চলছে, ল্যাপটপকে আর কেউ দেখাচ্ছে না কেন, এত বড় টিভিতে চলছে। আজকে ল্যাপটপ একদম সাইডে থাকবে, সবসময় টিভি ওপরে থাকবে, সবসময় টিভি ওপরে থাকবে।
আজকে ল্যাপটপ ফেল হয়ে গেছে।
এত বড় জায়গায় একটা কাউন্ট হচ্ছে। সব এদিকে আয়, এদিকে আয়।
সব দিকে যা, সব দিকে যা।
ঠিক আছে, কি হলো রে? সব মন থেকে এত আনন্দ লাগছে, তোমায় কি বলবো, দেখলে celebration টা দেখলে তো আর কি বলবো, আমার আর কোনো ভাষা নেই, আর কোনো ভাষা নেই। এখন কটা বাজে? 8টা 9টা হবে।
এখন এই ঘরে গাইস ঘড়ি নেই, তাও
8টা 9টার সময় আমরা সেই
8:55, 8:55।
8:55, আমরা সেই সকাল সকাল বলছি বিকেল 4টা থেকে বসে আছি, কখন 1 লাখ সাবস্ক্রাইবার পূরণ হবে।
8:55। আমরা সত্যিকারে ভেবেছিলাম এটা মাঝরাতে হতে পারে, কিন্তু এখনই হয়ে গেছে সেইটা।
হয়ে গেছে।
আমরা প্রচুর বড় একটা জিনিস অ্যাচিভমেন্ট করে নিয়েছি।
বাঁচার মানে আজ মন সারা দিল খুশির গানে, এলো যে।